তাফসিরের মধ্যে আরেকটু আছে, কোন কোন তাফসিরে আছে আইয়ুতাআ ফালা ইউসা। তাকওয়া মানে কি? যে আল্লাহর আনুগত্য করতে থাকা, আল্লাহর নাফরমানি না করা। আইয়ুশকারা ফালা ইউকফার, সকল অবস্থায় আল্লাহর শুকর আদায় করা, আল্লাহর নাশুকরি অকৃতজ্ঞ না হওয়া। আপনি মনে করেন বৃষ্টিটা আমগো মাহফিলটা খাইয়া দিছে এককারে, বৃষ্টিটা না হইলে মাহফিলটা যে সুন্দর হইতো, বৃষ্টিটা কেডা দিছে? তাহলে আপনি কারে বললেন এটা? এটা উচিত হলো? উচিত হলো এটা? ইনসাফ হলো এটা? সাবধান, সাবধান। বান্দা শুকর সর্বাবস্থা। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলছে মান লাম ইয়ারদা বিকাদাই ফালিয়াতলুব রাব্বান সিওয়াই। এই বান্দা শুনো, আমার ফয়সালার উপরে যদি তুমি খুশি না হইতে পারো তো ঠিক আছে, আরেকজন খোদা তালাশ করে নাও। ঠিক আছে, ঠিক আছে, আমার বাদ দাও, আমি বাদ দিই, আরেকজন রব খুঁজে নাও। সে কে আছে আরেকজন? বলো না ভাইয়া, আছে আরেকজন? তো সুখ দিলেও তিনি, দুঃখ দিলেও তিনি, যিনি হাসান তিনি কাঁদান, যিনি রাত দেন তিনি দেন দিন দেন, যিনি রোদ দেন তিনি তো বৃষ্টি দেন। হ্যাঁ, রোদ এখন রোদ্র হইলে ভালো হইতো, তো যদি বৃষ্টি আর কখনো না হয় তখন দিয়ে আরো হুজুর দিয়া দোয়া করায়, হুজুর কদ্দুর বৃষ্টির লেখা দোয়া করেন। কি ভাই, মালিকের ফায়সালার উপরে কি থাকা? রাজি থাকা। আল্লাহর ফায়সালার উপরে কি থাকা? রাজি থাকা। সকল অবস্থায়, সকল অবস্থায় কার শুকর আদায় করা, কোন অবস্থাতেই অকৃতজ্ঞ না হয়। অনেক মানুষ আছে না, আমি অনেক সময় বলি, আরে খোদা মুসিবত কেল আমার উপরে আইয়া আমারে কেল ফাইলা, তা আমনে কন না কারে দিত মুসিবত, আমনে তার নামটা কন, আমি হেরে একটু কই যে ভাই অমুকে আমনের নামে কইছে আল্লাহরে যে যেন আল্লাহ আমনের উপরে যাতে মুসিবত দেয়, দেখবেন আমলে কি ফিডাটা ফিডেতে। তাহলে এটা কি কোনো কথা হইল না? এক মানুষ কি বুঝি সারা জীবন, আমি এখনো মোশাররফ বাইরে বলতেছিলাম যে ভাই যদি আমাগো জীবনে এমন হয় যে একজন মানুষের দুনিয়ার জীবনে সারাক্ষণই সুখ, কোন সময় কোনো দুঃখ না আসুক, তো এত বেলা তো আপনার জান্নাতে রাখলে ভালো আছিল। এটা দুনিয়া হলো কেন? এই জন্য আইনুষ্কারা ফালা ইউকফার। দুই নাম্বার হলো সর্বদা আল্লাহর শুকর করা, আল্লাহর নাফরমানি অকৃতজ্ঞ না হওয়া, এর নাম তাকওয়া। এর নাম কি বলে না? তিন নাম্বার আইনুজকারা ফালা ইউনসা। তিন নাম্বার সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত, আল্লাহকে সবসময় মনে রাখা, আল্লাহকে ভুলে না যাওয়া, ভুলে না যাওয়া।
এটাকে বলে তাকওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহকে স্মরণ করতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। এজন্য দোস্ত, তাকওয়া, গুনাহমুক্ত জীবন। তাহলে তাকওয়া এক মুমিনের কাছে আল্লাহর প্রথম চাওয়া কি? গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। চুরি ছেড়ে দেন বাপ, জিনা ব্যভিচার ছেড়ে দাও যুবক, নারীর অশ্লীল ছবি দেখা ছেড়ে দাও বন্ধু, দোস্ত বাপ। যারা আজকে চল্লিশ বছর তিরিশ বছর সুদ খান, আল্লাহর দোহাই ছেড়ে দেন। যারা ওজনে কম দেন ছেড়ে দেন। এখনো যারা বিড়ি সিগারেট খান ছেড়ে দেন বাবা। বিড়ি সিগারেট কোনো সুস্থ স্বাভাবিক মানুষ খাইতে পারে না। বিড়ি সিগারেট কোনো খাবার না, বিড়ি সিগারেট কোনো পানীয় না। মানুষের ভিতরে যেটা যায় এখান দিয়া দুইটা জিনিস হয়, এটা খাবার আর নয়তো এটা পানীয় জাতীয় কিছু, এই দুইটার একটা কিছু। তো বিড়ি সিগারেট এটা কোনো খাদ্যও না, এটা কোনো পানীয় না। বোঝেন না এমনি কথা? এটা ভাত তরকারির মতো কিছু, এটা সেভেন আপ এ পানির বোতলের মতো কিছু। তো এটা কিতা? এটা বিড়ি। মানে এটা কি জিনিসটা কি, কি পানীয় নাকি খাবার? না কোনোটাই না, এটা কোনোটাই না। দুই, জঘন্য কথা হইল, ভয়ানক কথা হইল, কোরআন শরীফে আছে জাহান্নামীদের খাবার এর দুইটা বৈশিষ্ট্য। এক, জাহান্নামীর খাবারের মধ্যে কোনো ক্ষুধা যেটা, এটাও নিবারণ হবে না, আল্লাহ বলছে। আরেকটা হলো শরীরের মধ্যে যে পুষ্টি হয়, ভিটামিন, এটাও হবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', আল্লাহ বলছে শরীরের পুষ্টিও হবে না এবং ক্ষুধার চাহিদাও মিটবে না জাহান্নামী খাবারে। অতএব বিড়ি এবং সিগারেটের মধ্যে খাবারের চাহিদা মানে ক্ষুধা, এটাও নিবারণ হয় না শরীরে। পৃথিবীর কোনো পাগল ডাক্তারও কোনোদিন বলে নাই যে বিড়ি সিগারেটের দ্বারা শরীরে কোনো পুষ্টিকর কিছু হয়। হয় কিছু কেউ শুনছেন কোনোদিন? তাইলে একেবারে নিশ্চিত এটা যে বিড়ি সিগারেট জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের, জাহান্নামীদের খাবার। দুই নাম্বার। তিন নাম্বার কথা হইল ধোঁয়া, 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 আগুনের ধোঁয়া কোন মানুষের প্রিয় হইতে পারে না। তাহলে বিড়ি সিগারেট তো ধোঁয়া, আগুনের ধোঁয়া, তো ধোঁয়া তো কোনো মানুষের কি হইতে পারে না, পছন্দ হইতে পারে না। তুমি যেহেতু ধোঁয়াই পছন্দ করো, আগুনেই পছন্দ করো, আহা আমার খুব ভয় লাগে এটা, আমি এর লেগে একটু বেশি বললাম।
আমার ভয় লাগে কোনটা জানেন চাচা? ষাট বছর পর্যন্ত যে, সত্তর বছরও যে বিড়ি খায়, এ আগুন, এই ধোঁয়া যার পছন্দ, আহারে চাচা মনে করেন তো কবরে গেলে ফেরেশতা যদি বলে, চাচা মৃত্যু পর্যন্ত তো আগুন আপনার প্রিয় ছিল, ধোঁয়া আপনার প্রিয়ই ছিল, আপনার কবরও যেহেতু এটাই আপনার পছন্দ ছিল, আপনার কবরও আগুন লাগাই দেই, আপনার কবরও ধোঁয়া জ্বালাই দেই। হ্যাঁ, তখন সে কি করবে? তখন কি হবে বলে? বলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দোস্ত, নারী দেখো না, কিশোর যুবক, মোবাইল থেকে নিজেকে বাঁচাও। বড় মোবাইল প্রয়োজন ছাড়া ভাইয়া ব্যবহার করো না। দেখো, চিন্তা করে চেষ্টা করে পারবা। এই ছোট্ট মোবাইল, আমরাও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষ, বাংলা ভাষাভাষী মুসলমান যেখানে আছে সারা পৃথিবীতে, আল্লাহর দয়া, এমনি বলতেছি বুঝানোর জন্য, আমগোর লগে কথা কইতে চায় সারা পৃথিবীর থেকে, কিন্তু আমাকে এই ছোট্ট মোবাইল, ছোট মোবাইল, পৃথিবীর যেখানেই বাংলাদেশি বাংলাভাষী মুসলমান আছে, সেই মুসলমানও আমাদেরকে তালাশ করে খুঁজছে, কথা বলতে চায়, কিন্তু আমগোর মোবাইল ছোট্ট মোবাইল, ছোট মোবাইল ব্যবহার করো। বড় মোবাইল যার যেই কাজে দরকার, আমি বলি না দরকার নাই, দরকার, যেটুকু দরকার ওইটুকুর মধ্যে ব্যবহার করো, বাকি টাইম এটা সরায় রাখো। বলে আমার দশ মিনিট পর পর লাগবে বড় মোবাইল, অসুবিধা নাই, আট মিনিট এটার থেকে দূরে থাকো, দশম মিনিটের সময় আবার নেও, তাহলে আট মিনিটও তো কমপক্ষে গুনার থেকে বাঁচা গেল। পাঁচ মিনিট পর পর আমার এটা লাগবে, তো চার মিনিট এটার থেকে আলাদা থাকো, হতে পারে চার মিনিটও তো গুনার থেকে বাঁচা যাবে। চেষ্টা করে দেখো, ফিকির করে দেখো। ফজরের নামাজের জন্য তুমি উঠে দেখো, তোমার মোবাইলের মধ্যে পাঁচটা অ্যালার্ম আছে, প্রত্যেক মোবাইলে এখানে পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা অ্যালার্ম, পাঁচটা পনেরোতে বিশে ফজরের জামাত, তো তুমি চারটা পঞ্চাশ, পাঁচটা, পাঁচটা দশ বা চারটা চল্লিশ এমনি দাও, একটার পর একটা অ্যালার্ম বাজবে, তুমি কতক্ষণ না উঠা পারবা। আড়াইশো তিনশো টাকা দিয়ে একটা অ্যালার্মওয়ালা ঘড়ি কিনো, ঘড়ি কিনা তোমার পাশে রাখো যে আমি উঠবো আবার, মাত্র চার রাকাত নামাজ পড়ে তোমার ঘুম বাকি, আবার ঘুমাও। আমি তো প্রত্যেক দিন ফজরের পরে এই আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে আবার ঘুমাই নিয়মিত, আমার জিন্দিগি তো সকালে ঘুমাই।
তাইলে অসুবিধা কি? ফজর পড়ে ঘুমাও। দোস্ত, এমন সুন্দর জীবন নষ্ট করো না, আরেকবার পৃথিবীতে আসবা না। আর এই কিশোর ছেলে তোমাদেরকে বলি বাপ, এত রাতে তোমাদের ইমান আমলের উপরে, তোমাদের সেজদার উপরে, তোমাদের ফিকিরের উপরে আগামী প্রজন্মের বেঁচে থাকা। একবার কাইত হইয়া পড়ে গেলে ভাইয়া আরেকবার উঠতে কষ্ট হবে। না না, এটা বোঝেন নাই কথা। এটা মানে হইল ফিলিস্তিনের মুসলমান উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তাদের ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করছে। খোদার কসম, সেদিন থেকে আজকে ছিয়াত্তর বছর যাবৎ, ছিয়াত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমান রক্ত দিতেছে। রোহিঙ্গা মুসলমানরা উনিশশো চৌষট্টি ইংরেজিতে প্রথম বার্মার সরকার দ্বারা নির্যাতিত শুরু হয়েছে এই বার্মার বৌদ্ধদের দ্বারা। আজকে প্রায় ষাট বছর রোহিঙ্গা মুসলমানরা জীবন দিচ্ছে। সেই দুই হাজার সতেরো সালের মনে আসেনি আমরা সারা বাংলাদেশ থেকে টাকা উঠাই উঠাইয়া টেকনাফ দিয়ে আসছিলাম। তো সে তো সতেরো সালের কথা, আজকে তো দুই হাজার পঁচিশ। তাইলে এই আজকে আট বছর ধরে তো তারা আর কোনোদিন ঘরে ফিরতে পারে নাই। প্রিয় ভাই, আমার শুধু এই কথাটা একটা ছেলে হলেও মনে রাখ, একবার যদি মুসলমান আমরা কাইত হইয়া পড়ি, আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে সময় লাগবে। পার্বত্য চট্টগ্রাম প্রতি মুহূর্তে অশান্ত। আমার বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম এমন একটা আমাদের মানচিত্র কেউ দেখো, বাংলাদেশের মানচিত্র, মানচিত্রের এক সাইড, অর্থাৎ এটা যদি আপনি কাইটা লায়, এই কোনাটা বাংলাদেশ থেকে আলাদা, হিসাব বুঝছেন? মানে এটা এমন সিস্টেমের ষড়যন্ত্র যে এটা যেই কোনো মুহূর্তে কেচি দিয়া এটা কাইটা লাগবে। এটাই হলো পার্বত্য চট্টগ্রাম, এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি সহ। আর এটা যখন কাটবে, এই সাইড যখন ফেলাই দিবে, এইটার ভিতরেই পার্বত্য চট্টগ্রাম, এইটার ভিতরেই কক্সবাজার, এটার ভিতরেই সেন্ট মার্টিন, এটার ভিতরেই আমাদের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎপাদন উপার্জন সহ দেশের স্বাভাবিক স্থায়িত্বের মূল অংশ এটা। এটা এটা ফেলে দিবে। এই জন্য ভাইয়া রাত গভীর হয়েছে, নাহলে আমি শত শত হিসাব দিতে পারতাম। তোমরা ছেলেরা বুঝতেছ না, মুসলমানের উপরে জুলুম শুধু আজীবন ফিলিস্তিনে হবে আর গাজায় হবে এটা ভেবো না ভাইয়া, তোমারে বাঁচতে হবে।
আগামী দিনে তুমি বাঁচবা, আল্লাহ হায়াত দিলে স্বাভাবিক। তোমরা যারা ষোলো সতেরো আঠারো বছরের ছেলে, বিশ বছরের, আল্লাহ যদি হায়াত দেয় হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবা, আরো পঞ্চাশ বছর বাঁচবা। ওই পর্যন্ত যদি দেশ নিরাপদ না থাকে, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে, আরে এই দেশের আওয়ামী লীগ বিএনপি না শুধু, এই ছোট্ট দুই চারটা দল নিয়ে ফিরাফিরি না শুধু, বরঞ্চ যদি কোনো আন্তর্জাতিক জালেম, কোন বহির্বিশ্বের ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক যদি আক্রমণ শুরু করে, তা আরেকবার সোজা হইয়া খাড়াইতে সময় লাগবে। বুঝছনি ভাইয়া যে বাংলাদেশের দুই চারটা দল হতাই এলাম না। এই জন্য দয়া করে ফিরে আসো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে প্রত্যেকেই লক্ষ্য করো বান্দা, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য তুমি কি পাঠিয়েছ তুমি হিসাব করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলছে, আবারও বলছি বান্দা, আল্লাহকে ভয় করো। কাকে? এই কোরআন শরীফের এই একটি আয়াত ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে যেন তোমরা যখন যা করছো আমি আল্লাহ সব খবর রাখি। রাখে আল্লাহ জানে। আল্লাহর আড়াল হয় কখন, আল্লাহ দেখে না কখন, কথা বলে না, আল্লাহ ঘুমায় কখন, আল্লাহ বিশ্রাম নেয় কখন। তাহলে আল্লাহ বলেন আমি খবর রাখি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ বলে মুমিন শোনো ভাই, শেষ কথা শোনো। আল্লাহ বলে হে ইমানদার, এত লম্বা সময় আমি আল্লাহকে ভুলে যেও না। বেশি দিন আমাকে ভুলে গেলে, অনেক দিন আমারে সেজদা না দিলে আমি ফাআনসাহুম আনফুসাহুম, তোমার পরিচয় তোমার থেকে ভুলায় দেব। আর কোনোদিন মনে পড়বে না তোমার, তুমি যে মুসলমান, তোমার যে মৃত্যু হবে, কবর হবে, আখিরাত হবে, মিজান পুলসিরাত হাসর হবে, এই এই বিষয়গুলো আমি তোমার দিল থেকে দেমাগ থেকে ভুলিয়ে দেব। এবার তুমি জন্তু জানোয়ারের মতো শুধু কেবল খানা দানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটা নিয়েই ব্যস্ত থাকবা। তোমার আর কোনোদিন মনে পড়বে না তোমার মৃত্যু হবে। আহ, উলাইকা হুমুল ফাসিকুন। আর আল্লাহ বলেন এই মানুষগুলো যারা আল্লাহ ভুলে গেছে, আত্মভোলা হয়ে গেছে, তারা প্রকাশ্য পাপী। তারা কি? ফাসিক, ফাসিক। এরপরে শেষ আল্লাহ বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। মনে রেখো মুমিন, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর নহে। চেহারা সুরত একরকম মনে হইল, নামাজি এবং বেনামাজি বরাবর না, হালাল উপার্জনকারী আর হারাম উপার্জনকারী বরাবর না, চরিত্রবান আর চরিত্রহীন বরাবর না, লম্পট জুয়ারি আর দিনদার মুত্তাকি সমান না, সমান না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি, জান্নাতওয়ালা, আমলওয়ালা, আল্লাহর কসম আল্লাহ বলে তারাই সফল, তারাই কামিয়াব, তারাই কৃতকার্য, বাকি সব পাপী, ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আল্লাহ আমাকে হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই রাত গভীর পর্যন্ত সকলের বসে থাকায় আল্লাহ বরকত দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আয় মাওলা আপনি মাফ করে দেন। আল্লাহ এই কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, নারীর আসক্তি থেকে হেফাজত করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, মাফ করে দেন মাওলা। আল্লাহ আমরা প্রত্যেকেই স্বজন হারা, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাপ দুইজনই নাই, কত আত্মীয় স্বজন নাই। আল্লাহ কবর দেশে কেমন জানি আছে মাওলা, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নেন। যাদের ভালোবাসায় আয়োজনে এই মাহফিল, যাদের ইন্তেজামে সহযোগিতায় আল্লাহ অনুষ্ঠিত হলো, সকলকে উত্তম বিনিময় দান করেন। একটি টাকা, একটি পরামর্শ, একটি হাসি, যার অংশগ্রহণ আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ ছেলেগুলোকে বদলে দেন মাওলা, মা বোনদেরকে আল্লাহ পর্দা পুশিদা দান করেন, ব্যবসায়ীদের দোকানদারদেরকে আল্লাহ বরকত দান করেন। আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন, তাকওয়াওয়ালা বানিয়ে দেন, গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি দয়া করেন মাওলা। রাত গভীরে আল্লাহ ফরিয়াদ করছি, আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। গভীর রাত মাওলা, গভীর রাত মাওলা, মধ্যরাত শেষ হয়ে গেছে মাওলা, আপনি প্রথম আসমানে নেমে আসার সময় এখন মাওলা। আল্লাহ আল্লাহ কত লক্ষ কোটি মানুষ তো চারিদিকে ঘুমিয়ে আছে, আমরা অল্প কয়েকজন ঘুমাই নাই মাওলা, আপনি আমগরে মাফ করে দেন।
এত গুনাহ নিয়ে কবরে গেলে বাঁচবো না রে মাওলা, এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে? এত গুনাহ নিয়ে মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে মাওলা? মাফ করে দেন, মাফ করে দেন, আমারে মাফ করে দেন, মাফ করে দেন আল্লাহ। আমার দেশকে নিরাপদ করে দেন। গাজা ফিলিস্তিনের মুসলমান রে বাঁচান রে মাওলা, বাঁচান রে মাওলা। আল্লাহ যতজন যতভাবে দোয়া চেয়েছে সকলকে কবুল আর মঞ্জুর করে। প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা, যারা যেতে চাচ্ছে নিরাপদে পৌঁছায় দিয়েন মাওলা। আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন আল্লাহ। ছেলেদেরকে আমি অনেক ধমক দিছি মাওলা, মাওলা আপনার জন্য বলছি মাওলা, ওদের পরিবর্তনের আশায় রে বলছি মাওলা, একটা একটা ছেলেকে বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম মাওলা, আমি ভিক্ষা চাই, এই ছেলেগুলো আমাদের দরকার মাওলা। আল্লাহ এরা আগামী দিনে কালেমার পতাকা উড়াবে মাওলা, আগামী দিনে এরা ইসলামের জন্য লড়বে মাওলা। আল্লাহ ইমাম মাহাদির পক্ষে লড়বে মাওলা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে মাওলা। আপনি হিম্মত দেন, আপনি তাকওয়া দেন, আপনি তাকওয়া দেন, আপনি কলিজার মধ্যে বুঝ দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দেন, অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন আল্লাহ। অনেক লম্বা সফর, আমারে ফিরতে হবে মাওলা, আমার সহি সালামতে নিরাপদে ফিরে যাওয়ার তৌফিক দান করে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল।